আজকে তোমাদেরকে ঢাকার আশেপাশে এত সুন্দর একটা রিসোর্টের ঠিকানা বলবো, যেখানে গেলে তোমরা খুবই সুন্দর সুন্দর মোমেন্টস ক্রিয়েট করতে পারবে ফ্যামিলির সাথে। ইভেন তোমরা যদি শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে আসো তাহলে কিন্তু এই ফুলগুলোর সাথে খুবই সুন্দর পিকচার্স তুলতে পারবে। আর এটাকে জু বলবো না রিসোর্ট বলবো সেটা তোমাদেরকে একটু পরেই বলছি, অ্যান্ড কী উপলক্ষে আমরা গিয়েছিলাম সেগুলো বলবো আজকের ব্লগে। So hi everyone, this is me Esha from Glimpse of Esha. আগে থেকেই বলে রাখছি ভিডিওটা কিন্তু আজকে ভালোই বড় হবে, সো তোমরা যারা ইন্টারেস্টেড প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবে। সো সকাল সকাল এই যে আমরা সবাই মিলে বের হয়ে গেলাম, আর নিচে যে আমাদের যে বিড়ালটা, মানে এটা হচ্ছে দারোয়ান আঙ্কেল তার একটা বিড়াল এনেছে, সো সেটাকে আমরা খুবই ভালোবাসি সবাই, তো তাকে একটু আদর করে গেলাম। আর আঙ্কেল দেখলাম এখানে খুবই সুন্দরভাবে একটা আর্ট করেছে তাজমহলের মতন, সো সেটা আর কি দেখলাম। তো আমরা কিন্তু আটটার দিকে বের হয়ে গিয়েছিলাম, বাট আটটার দিকেও শুক্রবারের দিনে এত যে কেন জ্যাম পড়েছিল রাস্তায়, I don't know. রিসোর্টটা ছিল গাজীপুরে, অ্যান্ড যেহেতু এটা ডে ট্যুর, সো এর জন্য আমরা একেবারেই টাইম নষ্ট করতে চাচ্ছিলাম না, তাই একদম সকাল সকালেই বের হয়ে যাই। সো আমরা আলহামদুলিল্লাহ দশটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম রিসোর্টে। আর খুবই সানি একটা ডে ছিল, আর এখন কিন্তু ঢাকাতে সেরকম ঠান্ডা নেইও, সো ভালোই হয়েছে, কারণ এত ঠান্ডার মধ্যে কিন্তু ঘোরাঘুরি করে একেবারেই মজা পাওয়া যায় না। তো আমরা ফাইনালি চলে আসলাম হচ্ছে রিসোর্টটাতে। খুবই সুন্দর একটা এন্ট্রেন্স, এন্ট্রেন্সতে ঢুকতেই খুবই ভালো লাগছিল, কারণ এই জায়গাটা মানে একটা দিক তারা খুবই প্রায়োরিটি দিয়েছে, যেটা হচ্ছে কিনা বিভিন্ন টাইপের বিদেশি ফুল। এই ফ্লাওয়ার্সগুলো এত সুন্দর লাগছিল, মানে রিসোর্টটার চেহারাই চেঞ্জ করে দিয়েছিল এই ফুলগুলোর কারণে। আর এটা হচ্ছে তাদের একটা বড়সড় হল রুম, এখানেই বেসিক্যালি হচ্ছে আমাদের জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ, যেগুলো খাবার দাবার আমরা খাবো সেগুলো এখানেই খাবো। সো এখানে আমাদের অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দরভাবে করা হয়, অনেকগুলো চেয়ার টেবিল ছিল, কোনো মানে গ্যাদারিং ছিল না। আমরা যখন গিয়েছিলাম তখন ভালোই লাগছিল, কিন্তু আরও কিন্তু অনেক মানুষ আসবে। আর আমি এই যে দেখো একটু পরপর আমার মেহেন্দির কালারটা চেক করছি, যেহেতু আমি সকালবেলায় মেহেন্দিটা উঠে এসেছি, সো ওই দিনটাতেই আসলে সারাদিন রং চেঞ্জ হতে থাকবে, মানে ডার্ক হতে থাকবে। তো এই যে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট বুফে, এখানে পরোটা ছিল, ভাজি ছিল, সুজি ছিল। আমরা খাওয়া দাওয়ার পরে দেখি একদম অনেক মানুষজন চলে এসেছে। সো এরপরে হচ্ছে বাইরে কফি স্টেশন ছিল, ওখান থেকে কফি খেয়ে নিলাম আমরা। আর এরপর আর কি চারিদিকটা এখন আমরা ঘুরে ঘুরে দেখবো। আর এখানে হচ্ছে খুবই সুন্দর একটা গলফ গার্ডেন ছিল। গলফ গার্ডেনটা এত সুন্দর, মানে গলফ বেসিক্যালি ওখানে গলফ কোর্ট ছিল, মানে ওখানে অনেকেই খেলাধুলা করছিল আর কি। মেইন গেট দিয়ে গাড়ি নিয়ে ঢোকার পরে একটু সামনে আসতে এখানে যে সিলোসিয়া ফ্লাওয়ারের গার্ডেনটা, এটা এত সুন্দর ছিল, মানে এই জিনিসটাই এই জায়গাটাই আমার কাছে মনে হয় সব থেকে অ্যাট্রাকটিভ এই রিসোর্টের। জায়গাটা দেখতে এতটা I soothing লাগে, মানে কি বলবো। যাই হোক, এরপরে আমরা একটু সামনের দিকে আগাতেই সুইমিং পুলের এরিয়াতে চলে আসলাম। এখানে দেখলাম ভালোই প্লেগ্রাউন্ড আছে একটা, বাট আমার কাছে পুলটা একটু ছোট মনে হয়, কারণ যেহেতু রিসোর্টটা অনেক বড়, আমার কাছে মনে হয় ক্যাপাসিটি এটা নিতে পারবে না। তো তারপর আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল সেখানে যেয়ে, তো তার সাথে কিছুক্ষণ একটু গল্প টল্প করলাম। ওয়েদারটা অনেক সানি ছিল, মানে শীত তো ছিলই না। আমি এর জন্য ইচ্ছা করে সেরকম কোনো শীতের কাপড় চোপড় আনিনি, এনেছিলাম বাট গাড়িতেই রেখে এসেছিলাম, কারণ আমি জানি যে কখনোই আমার শীত লাগবে না এখানে আসার পরেও, কারণ অনেক রোদ ছিল।
সো এই যে হচ্ছে আরেকটা কনফারেন্স রুমের মতন তাদের, এটাতে কিছুই হচ্ছিল না, বাট অনেক বড় বিশাল একটা কনফারেন্স রুম, মানে এখানে হয়তো যারা প্রোগ্রাম করবে তাদের জন্য অনেক ভালো একটা জায়গা হতে পারে এটা, এই রিসোর্টটা। তো তারপরে আমরা হচ্ছে একদম তাদের যে জু এর একটা পার্ট আছে, এখানে অনেক ধরনের বার্ডস ছিল। এখানে এই যে ককাটেলগুলো ছিল, ককাটু, ককাটেল এগুলো ছিল, খুবই সুন্দর লাগছিল এদেরকে দেখে। তো আমার টুকটুকের কথা অনেক মনে পড়ে যাচ্ছিল। তারপর এখানে ছিল হচ্ছে ময়ূর। ময়ূর দেখতে তো ছোটবেলা থেকে আমাদের অনেক ভালো লাগতো। এই জায়গাটা আসার পর আসলে মনেই হচ্ছিল না যে আমরা কোনো রিসোর্টে আছি, এটা মনে হচ্ছিল একটা জুতে চলে এসেছি। ছোটবেলায় আমাদের সবারই জুয়ের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করে। সো আমার এখনো পর্যন্ত ভালো লাগে, মনে হয় যে জুতে একবার যেতে পারলে ভালো লাগতো, বাট পরিবেশের কারণে আসলে যাওয়া হয় না আর। এখানে ছিল হচ্ছে সমস্ত বার্ডসদের কেজ। সো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এখন আর একটু কিছু অ্যানিমেলস দেখার জন্য। যেমন এখানে ছিল হরিণ, হরিণটা এত কিউট ছিল, মানে এখানে যে কতগুলো হরিণ আছে, মানে পঞ্চাশ থেকে ষাটটার উপরে হরিণ ছিল এখানে। আবার এখানে দেখলাম অনেক ধরনের ভেজিটেবলস, যেমন এই যে লেটুস চাষ হচ্ছে। মানে আমি এক কথায় বলবো যে যার এই রিসোর্টটা সে খুবই শৌখিন একজন মানুষ, কারণ এই যে এতগুলো পশু পাখি সবকিছু যে তার সে একদম এই একটা জায়গার মধ্যে লালন পালন করছে। তারপরে মানে এগুলা কিন্তু আসলে সবার মাথায় আসে না, বা আমি কোনো রিসোর্টে আগে দেখিও নি। সো ফার আমি এই রিসোর্টটাতেই দেখলাম যে এখানে এত টাইপের অ্যানিমেলস আছে, যেমন এখানে এই যে অস্ট্রিচ, এগুলো দেখে আসলে আমি অবাক হচ্ছিলাম যে এত ইউনিক আইডিয়া কিন্তু সবার মাথায় আসে না বা সমস্ত রিসোর্টে পাওয়া যায় না, বাট আমি একটা রিসোর্টে দেখলাম এখানে সব কিছুই রেখেছে তারা। এনিওয়েজ তারপরে হচ্ছে আবার ভেতরের দিকে চলে আসলাম। তো এখানে আসার পরেই দেখলাম হচ্ছে পিলো পাসিং চলছে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু এসেছিলাম ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশন থেকে, এদের যে একটা পিকনিক হয়। এই যে এসকে আর বাবাকে কত সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবা। আর এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটাই আসলে আমার কাছে মনে হয় যে ছবি তোলার জন্য একদম পারফেক্ট। সো আমি মাঝখানে ঢুকে গেলাম, এখানে যে কিছু ভিডিওস করলাম। মানে এখানে এত টাইপের ফ্লাওয়ার্স, এত যত্ন কিভাবে করে I don't know. যেমন হচ্ছে আবার এই যে পুল সাইডের একটা সাইড কিন্তু এরকমভাবে এই টাইপের মাছগুলো দিয়ে ভরা ছিল, মানে খুবই ইউনিক করেছে, সবকিছুই ছিল একটা রিসোর্টের মধ্যে। ও যেটা বলছিলাম আর কি, সো কাস্টমসের যে সমস্ত মালিকরা আছে তাদেরকে নিয়ে একটা পিকনিক প্রতি বছরই করা হয়, বাট আমরা কখনোই জয়েন করিনি, তাই ভাবলাম যে এবার করি। আসলে এখানে এত গ্যাদারিং হতো না, বাট মালিকরা না এসেও তাদের হচ্ছে এমপ্লয়ীদেরকেও পাঠিয়েছে, সো এই জন্য আসলে বেশি ভিড় হয়ে গিয়েছিল। এরপর আমরা বসে গেলাম হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চেও ছিল হচ্ছে বুফে, তো এই সমস্ত আইটেমগুলো ছিল, ওগুলা এত রাশ ছিল তখন আমি এর জন্য আর ভিডিও করতে পারিনি। এই যে রোস্ট, তারপরে গরু মাংস, ভেজিটেবল পোলাও, তারপরে জর্দা, সব কিছুই ছিল আর কি। তো এরপরে হচ্ছে আমরা একটু বসে বসে এখন রেস্ট করছিলাম। আর এই যে হচ্ছে একটা স্টেজের মতন আছে, এখানে একটু পরে কালচারাল প্রোগ্রাম শুরু হবে। সো এর আগে আমাদের খাওয়া দাওয়া সব কিছু ডান। এখন হচ্ছে আমরা এই ওপেন গ্রাউন্ডে এসে একটু বসে থাকবো। আর আমাদের না আসলে মানে ডে ট্যুরে সেরকম কোনো হ্যাবিট নেই, কারণ আসলে আমরা যেখানেই যাই না কেন একটা রাত আমরা সেখানে স্পেন্ড করার ট্রাই করি, কারণ স্পেন্ড না করলে কিন্তু আসলে প্রপার যে মজাটা সেটা পাওয়া যায় না। সো এর জন্য আসলে আমাদের অনেক টায়ার্ড লাগছিল, যেহেতু আমরা কোনো রুমও নেইনি। এনিওয়েজ এই যে এখানে হচ্ছে যে সমস্ত গেমগুলো অ্যারেঞ্জ করা হয়েছিল সেখানে যে উইনাররা ছিল তাদেরকে এই যে প্রাইজ দেওয়া হচ্ছে। এরপরে স্টার্ট হয়ে গেল হচ্ছে গান বাজনা। এখানে একজন ভালো একজন সিঙ্গার এসেছিল, তার গানগুলো ভালোই লাগছিল শুনতে, আমাদের খুবই এনজয় করছিল সবাই। Now it's time for evening snacks. এখানে আমাদের জন্য চিতই পিঠা, তারপরে জিলাপি, ভর্তা এগুলোর আয়োজন করা হয়েছিল। ও আর এটার মধ্যে কিন্তু একটা সমোসাও ছিল, সো এটাও খেয়েছিলাম আমি, সবই ভালো লেগেছিল, মোটামুটি ভালোই ছিল। এই যে হচ্ছে দুই টাইপের ভর্তা। তারপর হচ্ছে আরও একজন সিঙ্গার আসলো, সে ক্লোজ আপ ওয়ানে ছিল এক সময়। সো এই তো খুবই সুন্দর সুন্দর প্রোগ্রামস দেখতে দেখতে আমাদের টাইম কেটে যাচ্ছিল, বাট খুবই টায়ার্ড লাগছিল আমার, কারণ আমার একদম ফাইনাল উইকের কারণে আমি এমনিতেই অনেক টায়ার্ড ছিলাম। সো আসলে সারাদিন এরকম বসে থাকতে আমার একটু বিরক্ত লাগছিল, বাট অনেক মানুষজন ছিল, অনেক মজা হচ্ছিল, ভালোই লাগছিল আর কি। তো এরপরে হচ্ছে এই যে বাবা, আম্মু, আমি অ্যান্ড অর্ষা, আমরা সবাই মিলে একটু বের হয়ে গেলাম। তখন হচ্ছে মাগরিবের আজানের ব্রেক ছিল। আমি আর আম্মু হচ্ছে একটু খালি পায়ে হাঁটছিলাম, অর্ষাও হাঁটছিল খালি পায়ে, কারণ এত সুন্দর ভেজা ভেজা ছিল ঘাসটা আর এত সফট ছিল, খুবই ভালো লাগছিল হাঁটতে। সারাদিন হাঁটাহাঁটির পর এই জায়গাটা হাঁটার পর অনেক শান্তি লাগছিল। সো এই যে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, তো আমাদের প্রোগ্রামও কিন্তু এদিক দিয়ে চলছে, বাট আমরা আরেকটু বাইরেতে আরেকটু ঘোরাঘুরি করতে আসলাম, যেহেতু আমরা আজকে রাতেই আবার ব্যাক করছি। সো এই যে দেখো জাস্ট কত টাইপের ফুল ছিল। তো ফাইনালি হচ্ছে প্রোগ্রাম টোগ্রাম শেষ হওয়ার পরে এখন লটারি হবে। গিফটসগুলো ভালোই ছিল। ফার্স্ট প্রাইজ ছিল হচ্ছে অনেক বিশাল একটা ফ্রিজ। সো যাই হোক, আমাদের লটারির ভাগ্য বরাবরই খারাপ, সো আমরা আশাও করিনি। তো এখানে পঁচিশটার মতন গিফট ছিল, সবার গিফট টিফট দেখে আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। তো এটাই ছিল হচ্ছে আমার আজকের ভিডিওটা। জানি ভিডিওটা অনেক বড় হয়েছে, আসলে কিছু করার নেই, এত জিনিস একটা ভিডিওর মধ্যে কভার করা পসিবল না, বাট তাও আমি ট্রাই করেছি। সো হোপফুলি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। Thank you for watching, tata.